পার্ক খুলনা, এটা হলো আমাদের খুলনার একেবারে মিডিলে, রয়্যাল হোটেলের ঠিক পাশে। খুলনার প্রাণ কেন্দ্র বলতে গেলে মিডিলের প্রাণ প্রাণ কেন্দ্র। ডাক্তার যত ক্লিনিক সবাইকে এখানেই আসতে হয়। আর এই স্পট থেকেই নিউ মার্কেট, পিকচার প্যালেস সবকিছু খুব ইজিলি মানে রিচ করা সম্ভব। সেই জায়গাটা আজকে মেলা হচ্ছে। আপনাদের মেলাটা আমাদেরকে ঘুরিয়ে দেখাবে আমার ছোট ভাই শান্ত। বিভিন্ন সময় বিভিন্ন সাজে সাজে এই পার্কটা। এখন হলো ইসলামিক বই মেলায় সেজেছে, অন্যান্য সময় শান্ত আরো তো অনেক মেলা হয় এখানে।
হ্যাঁ, এখানে পয়লা বৈশাখে মেলা হয়, তারপরে বিজয় দিবস হলে মেলা হয়, একুশের একুশে মে একুশে বই মেলা হয় মাঝে সাঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা বিভিন্ন সময় বিভিন্ন রকম মেলা হতেই থাকে।
আচ্ছা আচ্ছা। আর আর বেসিক্যালি এই পার্কটা উন্মুক্ত থাকে বাচ্চাদের খেলার জন্য মেইনলি।
হ্যাঁ হ্যাঁ, খেলার জন্য বেসিক্যালি উন্মুক্ত থাকে।
আমার ছোট ভাই শান্ত, ঝুমুরের ছোট, আমাদের সবার ছোট ভাই শান্ত। সজল আর শান্ত হলো একই বয়সী, ওরা দুই বন্ধু। আর ও আসছে ঢাকা থেকে, আর আমি আসছি হলো বেলজিয়াম থেকে। আমার যারা রেগুলার ভিউয়ার্স জানেন। আর এটা হলো ঝুমুর শান্তদের বাসার সামনেই জাতিসংঘ পার্ক। এখানে ইসলামিক বইমেলা হচ্ছে, বিভিন্ন বই আছে এখানে।
এটা জাতিসংঘ পার্ক, বেসিক্যালি খুলনার প্রাণকেন্দ্রে, একটা খুলনা শহরের মাঝখানে।
শান্তি শৃঙ্খলা।
আমি বেনুপুর সাথে অ্যাড হচ্ছি, আমি কাজী শান্ত, আমি ঢাকাতে এখন থাকি, ছোটখাটো একটা চাকরি করি।
এই যে আমি শান্ত কমরা
এই যে বেনু আপু, আমি ক্যামেরার পিছনে আছি। এইখানে বেসিক্যালি যে মহান বিজয় দিবস উপলক্ষে ইসলামিক মানে ইসলামিক মাইন্ডে যেসব বই প্রকাশিত হয় তারই একটা প্রদর্শনী এবং মেলা চলছে। এখানে অনেক ধরনের স্টল এসেছে এবং আমরা আপনাদেরকে দু একটা স্টল ঘুরিয়ে দেখাই, চলেন।
দোকানের সামনে যে
ইসলামিক বই মেলা দুই হাজার চব্বিশ, এই মেলার বিভিন্ন রকম ইসলামিক বই এখানে দেখা যাচ্ছে। ভাই, এই মেলাতে কি কি বই পাওয়া যাচ্ছে একটু যদি বলতেন, মানে কি কি বই পাওয়া যাচ্ছে ইসলামিক বই আর কি, কোন ধরনের ইসলামিক, মানে মানে সব ধরনের কি লেখকের বই পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, সুন্দর।
আচ্ছা, ইসলামিক মাইন্ডে যেসব বই আছে সেগুলি পাওয়া যাচ্ছে। আচ্ছা, কেমন বেচাকেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আর কয়দিন আছে মেলা?
কালকে।
কালকে শেষ। আচ্ছা, ধন্যবাদ। মেলায় এসে।
মেলা এসে তো ভালো লাগছে। আমার পরিচিত, আমার ছোটবেলায় এইসব জায়গায় দোলনা খাওয়া, সেই জায়গাটা এখন একটু অন্যভাবে সেজেছে, অবশ্যই ভালো লাগছে। স্থানীয় খুলনায় বেড়ে ওঠা সবারই পার্কটা খুবই পরিচিত, কারণ একেবারে খুলনা শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত, তো এ কারণে সবারই পছন্দের এই জায়গাটা। আর যারা এখনো খুলনার এই পার্কটা দেখেনি তাদের কাছে হয়তো ভালো লাগবে। বিভিন্ন সময় বিভিন্ন সাজে সাজে এই পার্কটা। এখন হলো ইসলামিক বই মেলায় সেজেছে, অন্যান্য সময় শান্ত আরো তো অনেক মেলা হয় এখানে।
হ্যাঁ, এখানে পয়লা বৈশাখে মেলা হয়, তারপরে বিজয় দিবস হলে মেলা হয়, একুশের একুশে মে একুশে বই মেলা হয় মাঝে সাঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা বিভিন্ন সময় বিভিন্ন রকম মেলা হতেই থাকে।
আচ্ছা। আর আর বেসিক্যালি এই পার্কটা উন্মুক্ত থাকে বাচ্চাদের খেলার জন্য মেইনলি।
হ্যাঁ হ্যাঁ, খেলার জন্য বেসিক্যালি উন্মুক্ত থাকে। এটা জাতিসংঘ পার্ক নামে পরিচিত। এটা খুলনা সিটি কর্পোরেশন পরিচালিত। এটা অনেক পুরাতন একটা পার্ক।
বিভিন্ন ইসলামিক দোকান দেখতে পেলেন তো? তবে পার্কের বাইরে সবার জন্য অনেক মজাদার খাবারের স্টল বসেছে। চলেন পার্কের বাইরে যাই।
যখন কলেজ লাইফে পড়ছি বা স্কুল লাইফে পড়ছি তখন এই পার্ক চালু হয়েছে। আর আমার একদম ছোটবেলা থেকেই এই পার্কে আসা যাওয়া হয়, সেজন্য এই পার্ক সম্পর্কে আমার বড় একটা আবেগের জায়গা।
পিঠা বানাচ্ছেন? চালের গুঁড়া, প্রফেশনাল ভাপা পিঠা।
গুড় আছে, নারকেল আছে।
আচ্ছা, এটা হলো গুড় কুচাই নিছেন আর নারকেল আর চালটাকে রেডি করে নিয়েছেন। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জামাল শেখ।
আচ্ছা, জামাল শেখ। কি কি দিছেন আসলে?
লবণ আছে আর পানি আর কিছু না।
লবণ আর পানি। হাত দিয়ে কি গুলাইছেন?
ওই
মেশিন দিয়ে?
এইটা দিয়ে, এইটা দিয়ে।
কোনটা? আচ্ছা, ওইটা দিয়ে গোলাইছেন।
হাতা হাতা হাতের কোনো কারবার না।
আর আচ্ছা, কত কেজি ওখানে?
পনেরো
পনেরো কেজি। কয় কেজিতে পানি কতটুকু চালের আটায়? কিলোতে?
পানি ধরেন আনুমানিক অন্তত পনেরো কেজিতে অন্তত ছয় সাত কেজি পানি লাগে।
পিঠা কি দিয়ে দিচ্ছেন অলরেডি?
না, দিলেই
এটা অনেক গরম করে তারপরে দিবেন। আচ্ছা, আর এইটাই কি?
ওটা গুড়,
আচ্ছা, এদিক দিয়ে এটা গুড় জাল দিয়ে রাখছেন।
গুড় জাল দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা।
ইয়ে পিঠা বানাবেন?
আর এখানে কি শুধু চিতাই পিঠা,
শুধু শীতে ভিতরে। আর হচ্ছে ওই সরিষা ভর্তা, দুইনের পাতা ভর্তা, ওর সাথে দেওয়া কালো জিরা ভর্তা, ঝাল ভর্তা,
মাঝে মাঝে অনেক ভর্তা করছেন।
ধনিয়া পাতা ভর্তা।
দুইনের পাতা, আর ওইটা ওই যে সরিষা।
আচ্ছা, এটা হলো সরিষা।
সরিষা
ওকে, সরিষার মধ্যে দেন কি কি?
সরিষার ভিতরে শুকনো জাল দিতে হয়, রসুন দিতে হয়, তারপরে ওর ভিতরে আরো কি কি মশলা আছে।
জি, আচ্ছা আচ্ছা, নিজেদের ঘরের তৈরি মশলা।
হ্যাঁ, এটা হলো ব্লেন্ডারে করা।
আচ্ছা, এটা ব্লেন্ডার করা। আর কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
ওই তিনটে সাড়ে তিনটের থেকে বসে এগারোটা পর্যন্ত।
দাঁড়া দেখি কি করছে।
অনেক গরম করে এনে তারপরে কি একটু তেল দিয়ে মুছে নেন তো না?
হ্যাঁ, তেল মাঝে মাঝে দিতে হয়।
এর দুটোর কি একই অবস্থা?
হ্যাঁ, গরম করতেছে। হ্যাঁ হ্যাঁ, শান্ত ভাই, শান্ত পিঠাটা উঠাচ্ছে।
গরম পিঠা উঠাইতেছে।
শান্ত ছোট ঝুমুরও তো তখন ছোট, ঝুমুরে বিয়েতে দিলাম সে
হ্যাঁ, সেদিন করতে করতে বিশ বছর হয়ে গেছে।
চিতই পিঠা বিক্রি করেন কত করে? পাঁচ টাকা করে পিস। এক পিস পিঠের দাম পাঁচ টাকা। ঢাকাতে এক পিস পিঠের দাম দশ টাকা। বাট ওনারা কড়াইতে ভাজে, এটা এরকম ছাঁচে ভাজে না।
ছাঁচেরটা বেশি ভালো হয়।
ছাঁচেরটা বেশি ভালো এবং ওরা বেসিক্যালি ওরা গ্যাসে রান্না করে, এটা তো কাঠের কাঠের রান্না হচ্ছে।
হ্যাঁ,
আসলে রান্নার আগুনটা আসলে অনেক বড় মানে চেঞ্জের অনেক বড় একটা ইসে, মানে টেস্টই চেঞ্জ করে দেয়।
ভালো হয় না,
হ্যাঁ
আমারটা যেরকম ফেলে টেলে
হ্যাঁ।
কাঁচিটাও স্পেশাল একেবারে পিঠা উঠানোর জন্য।
এখন আস্তে আস্তে উঠে দিছে, জাল মাল ধরে, জাল ধরলে দাম দুম উঠে।
ওই তিনটা চারটা ছিল একসাথে চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফুচকা।
ফুচকা রেডি করে ফেলছে, এক বস্তা ফুচকা। এগুলো কি প্রতিদিনই বানান না এরপর কিনে নিয়ে আসেন?
জি, প্রতিদিন এটা মানে প্রতিদিন নিজে তৈরি করি।
এটা কি কিনে নিয়ে আসেন না? আচ্ছা, নিজে তৈরি করে। সুন্দর কুচি কুচি করে পেঁয়াজ ধনিয়া পাতা কাটা, আর এখানে ছোলার ডাল, ডিম টিম পুরো রেডি না?
জি।
আচ্ছা, এভাবেই দিয়ে দেন ফুচকার মধ্যে।
জি।
আর এখানে একটা চাটনি রেডি করে ফেলছেন। লেস ফিতা এখন এই ওয়েতে বিক্রি করে,
হুম। এই ও আচ্ছা, ভাবি যাচ্ছে।
যার জিনিসে খেলনা, বাচ্চাদের খেলনা। এটা ন্যাপথলিন না? মাথার কাঁকড়া,
ওই হেয়ার ব্যান্ড গুলো সুন্দর,
এইগুলোর কথা বলছিস তুই? এইটার কথা বলছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো লাগছে। দোকানদার দেখি একটু পরো তো, দেখি কিরকম দেখায়।
সুন্দর লাগছে তোমাকে।
সুইট।
সুইট। এখানে তো গোল্ডের চেনও পাওয়া যাচ্ছে ঝুমুর।
ওই যে কানেরটা ওই যে।
হ্যাঁ সেটাই তো দেখছি। আর এগুলো কি সব ব্রেসলেট?
হুম।
ওকে। এই ঝুমুর, এঙ্গেজমেন্টের আংটি আছে এখানে।
সব কিনি আর কি করবো।
হ্যাঁ, এঙ্গেজমেন্টের আংটি আছে তো দেখছি। সব ভাইদের বিয়ে দিব আবার এঙ্গেজমেন্টের আংটি কিনে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
টিপ টিপ, খুলনার সাগর কলা, সবরি না ঝুমুর? সবরি কলাগুলি তো আরেক, এটাও সাগর।
না, ওটাও সাগর, উপরে সবগুলো সাগর, নিচেরটা সবজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি সবরি, সবরি আর একটু মোটা হতো না?
হ্যাঁ, না এটা সবজি, ওই যে ওইটা কাঁঠালি।
এইটা কাঁঠালি কলা।
হুম।
আচ্ছা, এটা কাঁঠালি কলা। এখানে গুড়, গুড় উঠে গেছে অলরেডি। আর এখানে কুমড়োর বড়ি, এইগুলি হলো কমার্শিয়াল কুমড়োর বড়ি। আর এই সাইডে নারকেল, পেঁপে, কলা।